তারপরে কোনো প্রশ্ন থাকলে আচ্ছা একটাই বিষয় বল আপনারা প্রত্যেকেই দেখেছেন যে গতকালে নদীর ভাবে ভাবে যেভাবে গতকাল সাসপেন্ড করা হয়েছে এবং পরিষদীয় দল ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা বিধানসভার লবিতে আমাদের মুখ্যমন্ত্রী তার ভাষণ বয়কট করা এবং এই সময়কালে বেশ কিছু বক্তব্য শাসক দলের পক্ষ থেকে তুলে ধরা হয়েছে এবং শাসক দলের পক্ষ থেকে তুলতে গিয়ে কথা বারবার করে বলা হয়েছে যে মাননীয় শুভেন্দু অধিকারী হিন্দু ধর্মের কথা বলে কতখানি অপরাধ করেছেন কতখানি গভীর কাজ করেছেন বলা হয়েছে তিনি উস্কানিমূলক শব্দ বন্ধ প্রয়োগ করছেন বলা হয়েছে যে ওনার বিরুদ্ধে যদি কেউ বা কারা রাস্তায় নামে তাহলে উনি ঠিক থাকতে পারবেন তো ইত্যাদি ইত্যাদি নানা কথা বলা হয়েছে আমি সাংবাদিক বন্ধুদের কাছে বলবো যে রেড রোডে নামাজের অনুষ্ঠান পড়তে যাওয়া আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের ফিরাদ হাকিম সাহেব তিনি তার ধর্মীয় অনুষ্ঠানে ধর্মান্তকরণের উস্কানি দেওয়া থেকে শুরু করে তৃণমূল কংগ্রেসের বিধায়ক হুমায়ুন কবির তার হিন্দুদেরকে ভাগীরথীতে কেটে ফেলে দেওয়ার মতন কথা থেকে শুরু করে সমস্ত সিদ্দিকুল্লা সাহেব থেকে সমস্ত এই ভিডিও ফুটেজ আমাদের কাছে আছে তো আমি শাসক দলের সেই বিপ্লবী সংবিধান ধর্মনিরপেক্ষতার কথা যারা এখানে বড় বড় বাতালবাস দিচ্ছেন বাতাল দিচ্ছেন তাদেরকে শুধু এইটুকু বলে রাখতে চাই যে আপনাদের দম থাকে আপনাদের যদি দম থাকে শুভেন্দু অধিকারীকে অ্যাটাক করে দেখান আমি বলছি পরিষদীয় দলের পক্ষ থেকে তৃণমূল কংগ্রেস এবং শাসক দলকে যদি আপনাদের দম থাকে শুভেন্দু অধিকারী হিন্দু ধর্মের কথা বলবে আপনাদের যদি দম থাকে আপনাদের পুলিশ মন্ত্রী আছে ওনার বক্তব্য যদি আমাদের রাজ্যকে ব্যতিব্যস্ত করে তোলে ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি করতে পারে এই কথা আপনারা এখানে জোরে বলছেন সংখ্যার গতকাল দুর্ভাগ্যক্রমে বা সৌভাগ্যক্রমে আমি ছিলাম না নাহলে আমিও চার নম্বর সাসপেন্ড হতাম কিন্তু ছিলাম না বলে সাসপেন্ড হইনি আজকে এসছি আজকে আসার পরে আমি এটা আপনাদের চ্যালেঞ্জ করছি এখানে সংখ্যার জোরে আপনারা শুভেন্দু অধিকারীকে সাসপেন্ড করে ওনার মুখ বন্ধ করতে চাচ্ছেন আমি বলছি আপনার পুলিশ মন্ত্রী আপনি মুখ্যমন্ত্রী দম থাকে শুভেন্দু অধিকারীকে গ্রেপ্তার করে দেখান কিংবা অ্যাটাক করে দেখান দম আছে আপনাদের ভেতরে বড় বড় পাতাল লেন ফিরাদ হাকিম সাহেব বিনি পাকিস্তানের কথা বলেন হুমায়ুন কবির ভাগীরথীতে হিন্দুদেরকে কেটে ফেলে দেওয়ার কথা বলে আপনাদের কি ওই হামিদুল ইসলামী নীতি প্রয়োগ করবার কথা বলেন আপনাদের না। এখানে যা খুশি বলবেন আর আমাদের হিন্দু বলে মুখ বুঝে এখানে বসে থাকতে হবে এখন ধর্ম নিরপেক্ষতা এখন সংবিধান ফলে বড় বড় কথা নয় হিন্দুদের পরে হিন্দু দেব দেবীদের উপরে কোন ধরনের অন্যায় কলা অত্যাচার ভারতীয় জনতা পার্টি এবং পরিষদীয় দল তারা মেনে নেবে না ওপেন চ্যালেঞ্জ করে যাচ্ছি শুভেন্দু অধিকারীর গায়ে হাত দিয়ে দেখুন আমরা হিন্দুদের হয়ে কথা বলবো হিন্দু দেব দেবীদের অপমান হলে আমরা রাস্তায় নামব এবং বিধানসভার অভ্যন্তরে একইভাবে প্রতিবাদ করব কোন মমতা ব্যানার্জী কোন মুখ্যমন্ত্রী আমাদেরকে আটকায় আমরা দেখব যদি আমাদের গায়ে রক্ত থাকায় তাহলে এই ধরনের ধর্মকে নিয়ে রাজনীতি করা তৃণমূল কংগ্রেস কোন মুখ্যমন্ত্রীকে আপনারা দেখেছেন নামাজ পড়তে চলে গেছিল কোন মুখ্যমন্ত্রীকে আপনারা দেখেছেন অন্য ধর্মের পোশাক পরে বিজ্ঞাপন দেন কোন মুখ্যমন্ত্রীকে আপনারা দেখেছেন বিশেষ ধর্মের পুরোহিত বা ধর্মগুরুদেরকে ভাতা দিতে এসব করেছে মমতা ব্যানার্জি ফলে তিনি যে রাস্তায় খেলেছেন ওনাকে সেই রাস্তায় খেলানো হবে এবং তার শুরু আজকে আমরা করেছি ওনার বিসর্জন দিয়ে মহাকুম্ভকে মৃত্যু কুম্ভ বলা মামা বাড়ি পেয়েছে যা খুশি তাই বলবেন আমরাও চ্যালেঞ্জ দিলাম যে এই হিন্দু বিরোধী মমতা ব্যানার্জি তার বিসর্জন দিয়ে আমাদের কাজ সমাপ্ত হবে এটা আমাদের কোথায় নালিশ জ্বালাবেন আগামী দিনে দেশ বিরোধী শক্তিকে পশ্চিমবঙ্গে আশ্রয় দেওয়ার জন্য ওনাকে গ্রেফতার করতে হবে এই দাবি আমরা তুলব পশ্চিমবঙ্গে দেশ বিরোধী শক্তিকে তৃণমূল কংগ্রেসের নেত্রী তিনি আশ্রয় দেন তার জন্য তাকে গ্রেপ্তার করা দরকার বিএসএফ কে কথা বলেন সিআইএসএফ সিআরপিএফ কে ভেতরে ঢুকতে দেন না উনি লিখবেন চিঠি এরপরে উনি চিঠি লিখতে হবে ওনাকে যে আমাকে যেন গ্রেফতার না করা হয় শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে উনি চিঠি লিখে কি করবেন